আমাদের প্রথম কাজ অধ্যবসায় করা, অবশ্যই সেটা আমাদেরকে করতে হবে। কিন্তু এই অধ্যবসায়ের সাথে আমাদের আরো একটা জিনিস করা দরকার, সেটা শুধু শরীয়তের সার্টিফিকেট নয়, আমাদেরকে অবশ্যই আধ্যাত্মিকতার চর্চা করতে হবে। আধ্যাত্মিকতার চর্চা বলার কারণ, শরীয়তের শিক্ষা দিয়ে আমরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট নিতে পারি, সেটা দিয়ে আমাদের জীবনের সর্বোচ্চ চলার অধিকার থাকে 50 থেকে 70 বছর, এরপরে এই সার্টিফিকেটের আর কোনো ভ্যালু থাকে না। কিন্তু এটা আপনারা গতানুগতিক এই যুগের মধ্যে পেয়েছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যেই যুগে স্কুল ছিল না, কলেজ ছিল না, বিশ্ববিদ্যালয় ছিল না, সেই সময় কি জ্ঞান ছিল কি ছিল না? জ্ঞানই ছিল কি ছিল না? অলি আল্লাহদের মাধ্যমে সেই জ্ঞান সিনহা টু সিনহা সেই জ্ঞান আসছে না আসে নাই? কোন অলি আল্লাহ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে গেছে? কোন নবী রাসূল স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে গেছে? শরীয়তের শিক্ষার একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করছি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় কিংবা মাদ্রাসা, কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে এই শরীয়তের শিক্ষা আমাদেরকে সামাজিকতা শিক্ষা দেয়, কিন্তু তাসাউফের শিক্ষা আমাদেরকে প্রকৃত আল্লাহ রাসূলের প্রেম শিক্ষা দেয়। এই প্রেম শিক্ষা ব্যতীত আল্লাহ রাসূলের যে মনের যে যাতনা বাসনা, এইটা পরিপূর্ণভাবে যদি হাসিল করতে হয়, আল্লাহ রাসূলকে চিনতে জানতে এবং বুঝতে যদি হয়, ওই তাসাউফের শিক্ষার বিকল্প কোনো পথ নাই। সেটা কিভাবে? পৃথিবীতে একটা দেশ দেখাতে পারবেন না কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো শিক্ষক ইসলাম প্রচার করেছে। মুফতি মুহাদ্দিস দিয়ে কোনো ইসলাম প্রচারের দেশ দেখাইতে পারবেন? যেই দেশগুলিতে ইসলাম প্রচার হয়েছে ওইখানে গিয়ে ওনারা আবাদ করতে পারে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে নবী রাসূল নুজাবা নুকাবা গাউস কুতুব ওলি আল্লাহ, তাদের ইতিহাস আছে না নাই? এখন এই যাদের নাম আমি বলছি, যিনাদের ইতিহাস ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা আছে, তাদের প্রত্যেকের জীবনে এই অলৌকিকতা আছে না নাই? অলৌকিকতা ছাড়া ইসলামের ইতিহাসের কোনো বৈধতা নাই, কারণ প্রত্যেকের জায়গাতেই ইতিহাস আছে। আমরা যদি বাস্তব চিত্র দেখতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, সত্য না মিথ্যা? ইব্রাহিম আলাইহিস সালামকে কি আগুনে নিক্ষেপ করা হয়েছে না হয় নাই? জোরে বলেন। আগুনে যদি কাউকে নিক্ষেপ করা হয় সে বাঁচবে? জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি বাঁচছে? জোরে বলেন, বাঁচছে। এটা কোনো বিজ্ঞান দিয়ে প্রমাণ করা সম্ভব হবে? ওইটা কি ফুলের বাগান হয়েছে না হয় নাই? এটা কোনো শরীয়তে বিশ্লেষণ করা সম্ভব? কোন বিজ্ঞান, কোন সায়েন্স, কোন কোরআন, কোন হাদিস সম্ভব না। এটা ডাইরেক্ট আল্লাহ রাসূল কর্তৃক প্রদত্ত আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস কোরআন এবং হাদিস ব্যতীত আমাদের সত্য ইসলামের ধারক বাহক এবং আহলে বায়াতকে ছাড়া আমাদের যে শরীয়তের শিক্ষা আছে এটা সামাজিক শিক্ষায় পরিণত হইতে পারে, কিন্তু আল্লাহ রাসূলের প্রেম শিক্ষা নিতে হলে এই কোরআন এবং হাদিসকে যদি পূর্ণাঙ্গভাবে অনুধাবন করতে হয়, এই অনুধাবনের শিক্ষা হয় কামেল মোকাম্মেল ওলি আল্লাহর কদমে। সে অনুধাবনটা কিভাবে?
আল্লাহ রাসূলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে না হয় নাই? জোরে বলেন, হয়েছে না হয় নাই? কোন মুফতির ইশারায় হবে? কোন মুহাদ্দিসের ইশারায় হবে? হবে না। এরপর আসেন, আমরা চোখে সুরমা ব্যবহার করি কি করি না? জোরে বলেন। এই সুরমার ইতিহাস কোত্থেকে আসছে? মুসা আলাইহিস সালামকে কেউ কেউ ঠেডা মুসাও বলছে। এই যে মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর দিদার লাভ করতে চাইলেন, তখন কি হইলো? আল্লাহ পাক সাক্ষাৎ দিতে দেরি হইছে, পাহাড় জ্বলতে দেরি। মুসা আলাইহিস সালাম কি জ্বলছে? জোরে বলেন। মাটি যারা বলে, অনেকে আবার মাটির কথাও বলে, যদি মাটি মুসা হয়ে থাকে তো জ্বললো না কেন? আধ্যাত্মিকতা আছে না নাই? অলৌকিকতা আছে না নাই? এইখানেও সেই অলৌকিকতার প্রমাণ আমরা দেখতে পাই। এই অলৌকিকতার পাশাপাশি যদি আরেকটু সামনে যাই, নুহুর কিস্তি আছে না নাই? এই কিস্তি ময়লা করছে না করে নাই? পরিষ্কার কে করছে? জোরে বলেন। এইখানে অলৌকিকতা আছে না নাই? এরপরে যদি নুহুর কিস্তির সাথে আরো একটু সামনে যাই, নূহ আলাইহিস সালাম সবাইকে দাওয়াত দিছেন, এক বুড়িমার গল্প আছে না নাই? জোরে বলেন। এই বুড়িমা কি এক্স্যাক্টলি কিস্তিতে উঠতে পারছিল? উনি কি ডুবে গেছিল? ওনার বাসায় পানি উঠছিল? এটা কোন শরীয়ত দিয়া বিশ্লেষণ করবেন? কোন শরীয়ত দিয়ে বিশ্লেষণ করা সম্ভব হবে? অর্থাৎ আল্লাহ যাকে বাঁচাবে পৃথিবীর কেউ তাকে ঠেকায় রাখতে পারবে, আর আল্লাহ যদি কাউকে নিয়ে যেতে চায় কেউ তাকে ধরে রাখতে পারবে না। এটাই চরম বাস্তবতা। এটা আমি ওলি আল্লাহদের, নবী রাসূলদের জীবনে দেখাইলাম। এবার ওলি আল্লাহদের জীবনে দরকার আছে না নাই? শাহজালাল রহমতুল্লাহ নাম জানেন কে কে? সবাই জানেন। শাহজালাল রহমতুল্লাহ নদী পার হয়েছে কি দিয়া? জোরে বলেন। মুফতি মুহাদ্দিস সবাই যদি 14 গোষ্ঠী মিলা যায় নামাজে দাঁড়ায়, নদী পার হইতে পারবে? জোরে বলেন, পারবে? পারবে না। আজানের ধ্বনিতে প্রাসাদ ধ্বংস হয়েছে না হয় নাই? ওনারা সব মুফতি মুহাদ্দিস একসাথে যদি আজান দিতে পারে, কোন বিল্ডিং তো দূরের কথা, একটা টিন কাঁপবে? জোরে বলেন, কাঁপবে? মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ নাম কে কে জানেন? খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সবাই জানেন। ওনার হাতের ইশারায় আনা সাগরের পানি কোথায় আসছে? একটা ঘটির ভিতরে আসছে। বাস্তবে এটা সম্ভব হবে? শরীয়তে এটা কেউ বিশ্বাস করবে? নীল নদ দ্বিখণ্ডিত হইতে পারে কি পারে না? কোন শরীয়ত দিয়ে বিশ্লেষণ করতে পারবেন? পারবেন। তাই আমি আপনাদেরকে বলবো, শরীয়তের শিক্ষা শিক্ষিত হওয়া দরকার আছে, কিন্তু আধ্যাত্মিকতা চর্চা ছাড়া যে আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলেন, যে প্রেমের কথা বলেন, যে পরকালের কথা বলেন, এই পরকালের শিক্ষা, এই আধ্যাত্মিকতা শিক্ষা, এই আত্মতৃপ্তির শিক্ষা যদি আপনাকে নিতে হয়, অবশ্যই সেই কামেল মোকাম্মেলের কদমে গিয়ে সেই শিক্ষা নিতে হবে।